আপনি ঘাটাল মাস্টার প্ল্যানের কথা বারবার বলেছিলেন, কবে থেকে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হবে?
না, কাজ তো আমি এখন বলতে পারবো না, কারণ তার জন্য সার্ভে করতে হবে। আবার ঘাটাল মাস্টার প্ল্যানের যেই প্ল্যানটা দিয়ে 2011-তে যেই প্ল্যানটা সাবমিট হয়েছিল, সেই প্ল্যানটা আজকে 2024-এ সেটাকে আবার নতুন করে সার্ভে করতে হবে। সেটা একটা প্রসেস আছে। এবং আমাদের প্রথম মিটিং যেটা হবে সেটা সামনের বুধবারে মিটিংটা আছে। মিটিংটা হওয়ার পর আমি হয়তো অনেক কিছু বলতে পারবো। আমি ইনফ্যাক্ট সোহমের সাথে এটা নিয়ে কথা হয়েছে, আমার মনে হয় কি শুধু সোহম না, সমাজে যে কোনো মানুষের এরকম ব্যবহার করাটা ডেফিনেটলি আপত্তিকর এবং এটা সমাজের জন্য সুস্থকর নয়। এবং জনপ্রতিনিধি এরকম যদি আচরণ করে সেখানে আমার কিছু বলার নেই। আমার মনে হয় কি এখানে দলের কোনো এ নেই, এটা পুরোপুরি সোহম তার, এটা পুরোপুরি তার নিজের ব্যাপারে এটা, এবং আমি কোনো মতে এটাকে সমর্থন করি না এবং আমি চাই না ভবিষ্যতে আমার মতো মানে যারা জনপ্রতিনিধি আছে বা যে কোনো মানুষ এই ঔদ্ধত্য, এই অহংকার আমার মনে হয় না মানুষের থাকা উচিত।
সুকান্ত মজুমদার বাংলা থেকে নতুন প্রতিমন্ত্রী হচ্ছেন।
বা I am so happy for him. I wish him all the luck. কি বলবো, মানে একজন কাছের মানুষ, একজন নিজের মানুষ মন্ত্রী হচ্ছে তো ডেফিনেটলি ভালো লাগছে।
তারা শুভেন্দু অধিকারী বলছেন কেশপুরে ভোট হয়নি।
একটা প্রচারের সময় একটা ভাষা ছিল যেটাকে আমি রাজনীতি ভাষা বলতাম, এই ভাষাটাকে আমি বলবো হেরে যাওয়া, পিছিয়ে যাওয়া ভাষা। হেরে গেলে, পিছিয়ে পড়লে এরকম অ্যাকিউজেশন করতে হয়, সেটা সব দলই কিছু না কিছু কোনো, আমি কাল থেকে দেখছি আমার দলের কিছু নেতারা বা প্রার্থীরা করছেন, অভিযোগ করছেন এবং তাদের প্রার্থীরা অভিযোগ করছেন, শুধু এখানে ওইখানে না, সারা দেশ জুড়ে। দেখো, যারা জিতে আছে তারা কোনোদিনও হেরে যাওয়ার কষ্টটা বুঝবে না, কারণ তারাও ওই গরমে খেটেছে, বাড়ি বাড়ি পৌঁছেছে, তো তাদের যন্ত্রণা, তাদের কষ্টটা অনেক বেশি। এবার তাদের ওই কষ্ট থেকে যে আবেগটা বেরোচ্ছে, কেউ তার নিজের দলকে দোষ দিচ্ছে, কেউ বলছে এইটা ওইটা, তো সেখানে আমার মনে হয় না সেটা নিয়ে শুভেন্দু অধিকারী কি বলছে সেটা নিয়ে আমার কিছু করার, কিন্তু সেই কষ্টটা আমি বুঝতে পারছি। যারা এক্সিট পোল দেখে বলেছিল 24টা বিজেপি সিট পাবে, 300টা বেশি সিট পাবে, 400টা বেশি সিট পাবে পুরো দেশ জুড়ে, আজকে সেটা 240-এ নেমে এসছে। এবং বাংলায় যারা ভেবেছিল 24টা থেকে 30টা আসন পাবে, সেখানে 12টায় নেমে এসছে। সেই কষ্টটা আমি বুঝতে পারছি, সেই কষ্টটা, সেই যন্ত্রণা আমি বুঝতে পারছি।
দাদা, জয়ের পরেই আপনাদের তৃণমূলের যে যারা দাঁড়িয়েছিল, আপনার এদিকে দেবাংশু, উত্তম বারিক, তারা দলের কর্মীদের বিরুদ্ধে এবং দলের নেতাদের বিরুদ্ধে।
একটু আগেই তো সেই উত্তরটাই দিলাম। এটা এটা শুধু শুভেন্দু অধিকারী নয়, দেবাংশু বলো বা যারা যারা, না, এটা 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 কষ্ট, এটা একটা কষ্ট যেখানে আমার মনে হয় কি এটা এটা যারা হেরেছে তারাই বুঝতে পারবে এটা কত বড় যন্ত্রণা। এই যন্ত্রণা নিয়ে রাত্রে ঘুমোতে যেতে হয়, কখনো তাদের মনে হয় কি এটা আমাদের দলের কর্মীরা, কখনো মনে হয় কি আমার সিট চেঞ্জ হয়ে গেছে বলে, কখনো মনে হয় কি না আমার অন্য জায়গা, যে জায়গা থেকে আমি দাঁড়িয়ে সেই জায়গা থেকে যদি আমার সিটটা পেতাম। তো আমার মনে হয় এই কষ্টটা আমার মনে হয় কি এটা এটা সবারই মধ্যে থাকবে এবং এই আবেগটা কোথাও ভুল নয়, এই আবেগটা সমস্ত দল করতে পারে।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।